বৃষ্টির দিনের এই রকম ওয়েদারে খিচুড়ি খেতে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, তাই আজকে আমি ডিম খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি ডিম খিচুড়ির রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এক কাপ মুগের ডাল ভালো করে শুকনো খোলায় একটু লালচে করে ভাজা ভাজা করে নেব। আর তারপরে একটা বড় গামলির মধ্যে ভাজা মুগের ডাল আর এক কাপ গোবিন্দভোগ চাল জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চাল ডাল ধুয়ে নিয়েছি। এবার একটা বড় গামলির মধ্যে আমি ধুয়ে রাখা চাল ডাল, পরিমাণ মতো জল আর লবণ দিয়ে চাল আর ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার পাশে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, মৌরি, সামান্য একটু জোয়ান, দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো খোলায় ভালো করে মশলাগুলোকে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। আর তেলের মধ্যেই কেটে রাখা বড় বড় সাইজের আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই আলুটাকেও একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই সেদ্ধ ডিমগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নেব। আলু আর ডিম ভাজা হয়ে গেছে। এখন ডিম ভাজার ওই তেলেই ফোড়ন দেবো। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দেবো গোটা গরম মশলা। ফোড়নটা দু তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে একটু হালকা কালার করে ভেজে নেব আর তারপরে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। এবার আদা রসুন ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজ আদা রসুন একসাথে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিলাম আর দিলাম সামান্য একটু চিনি। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব সামান্য একটু জল দিয়ে। সামান্য একটু জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন মশলা থেকে এখন ভালো করে তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে মশলার সাথে মিনিট দশেকের মতো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আলু মশলার সাথে দশ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। আলু আর ডিম একসাথে ভালো করে কষিয়ে নেব। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে আলুগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায়। সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেব মিনিট পনেরোর মতো। পনেরো মিনিট পর দেখুন ঢাকা খুলে দিয়েছি। এখন আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে এই ডিম কষাটাকে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর এদিকে চাল ডালটাও বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ডিম কষাটা খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে আরও মিনিট পনেরোর মতো রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে দিয়ে ভালো করে মিনিট পনেরো ফুটিয়ে রান্না করে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। মিনিট পনেরো পর ঢাকা খুলে দিয়েছি। এখন কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের ডিম খিচুড়ি একদমই রেডি হয়ে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবার আমি খিচুড়িটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি।
এই বৃষ্টির দিনে অবশ্যই বাড়িতে একবার হলেও এই ডিম খিচুড়িটা বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই কিন্তু খুবই ভালো লাগবে। এবার খাওয়ার আগে আচারের তেল মিশিয়ে মেখে খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।